আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সাহেপ্রতাপের মোড় থেকে আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখানে আসলে অনেক কাজ চলতেছে, পিলার তোলারও কাজ চলতেছে। আর অনেকে কিন্তু কমেন্ট করছেন যে সাহেব প্রতাপ এখানে যেই কলা চত্বরটি আছে এটা কি ভেঙে ফেলা হবে কিনা। তো এই বিষয়ে আপডেট দেওয়ার জন্য আজকে চলে আসলাম। এর আগে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে বিএল গ্যাস পাম্প, যেটা সিএনজি পাম্প, সেখান থেকে আপনার সাহেপ্রতাপ মোড় পর্যন্ত। তো আজকে দেখাবো সাহেপ্রতাপ মোড়ে আসলে কি কাজ চলতেছে বা কতটুকু আপডেট সেটাই দেখাবো। তো একটা সময় কিন্তু এই সাহেপ্রতাপ যে মোড়, এই মোড়টাকে বলা হতো জয় বাংলার মোড়। এখানে ফেসিস্ট সরকারের আমলে যেই ইয়াটা ছিল আর কি, মোড়টা ছিল। তো যখন পাঁচই আগস্টের পরে, জুলাই বিপ্লবের পরে এখানে নতুন করে আরেকটি আসলে মোড় তৈরি করা হয়েছে, সেটা ভেঙে এখন বর্তমানে এইটার নাম হচ্ছে কলা চত্বর। হ্যাঁ, যেটা হচ্ছে নরসিংদীর ঐতিহ্যবাহী ফল, যেটা আসলে নরসিংদীর জন্য, নরসিংদীতে আসলে জিআই পণ্য কলা। তো সেই জন্য আর কি এখানে একটা চত্বর করা হয়েছে, যেটা হচ্ছে কলা চত্বর। এবং আজকে এখান থেকে হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এইখানে আপনার কাজ যেই লোহা শেপ দেওয়ার যে কাজগুলো, এগুলো চলতেছে। তো আমরা একটু ভিতরে যাব। তো এই যে দেখেন, এখানে কিন্তু হচ্ছে এখানে লোহা যে বাঁকানো বা লোহা কাটার মূলত যে কাজগুলো, সেগুলো কিন্তু চলতেছে। হ্যাঁ, আর এখানে আপনার যতটুকু শুনছিলাম এর আগে, আপনার এখানে পিলার তৈরি করা হবে। তো পিলার তৈরি করার জন্য মাটি খননের কাজও চলতেছে সেই সাথে। এবং এখানের যেই কলা চত্বর, এটা কিন্তু এখনো ভাঙা হয় নাই। অনেক দিন ধরে কিন্তু ভাঙবে ভাঙবে এমন একটা রব রব আসলে উঠছিল, কিন্তু এখনো কিন্তু এটা ভাঙা হয় নাই। যে দেখেন, হ্যাঁ, তো এটা কখন ভাঙবে সেটা জানি না। তো শেষমেশ আপনাদের কলা চত্বরটা দেখা দিতেছি। তো তার আগে যে এখানে দেখেন আপনার এই যে লোহা মানে বাঁকা বাঁকানোর কাজই কিন্তু এখানে চলতেছে, যেটা হচ্ছে পিলার তৈরির জন্য যেভাবে আসলে যে গোল গোল রিং করা হয়, এই যে দেখেন। তো সকল ধরনের কাজই কিন্তু এখানে চলমান। এবং আপনাদেরকে যদি একটু দেখাই যে এই পাশে এখানেও কিন্তু যে পাঁচ দশমিক পাঁচ মিটার তৈরি করা হয়েছে। এবং অপর পাশেও কিন্তু এখানে পাঁচ দশমিক পাঁচ মিটার তৈরি করা হয়েছে, দেখছেন? কিন্তু মাঝখানে যে রাস্তাটা, এই রাস্তাটার কাজ এখনো ধরে নাই। তো এটা কিন্তু শুধুমাত্র আমি সাহেব প্রতাপেই দেখলাম যে দুই পাশে পাঁচ দশমিক পাঁচ মিটারের কাজ করা হয়েছে, কিন্তু জেলখানার মোড়ে শুধু এক পাশে কিন্তু করা হয়েছে, আমরা যেটা এর আগে দেখছিলাম। তো ওই দিক দিয়ে আসলে দুই পাশে করবে কিনা সেটা এখন আসলে ঠিক সঠিকভাবে বলা যাচ্ছে না, যখন কাজ ধরবে তখন আসলে বলা যাবে। আমরা এখানে যে দেখি যে এখানে কিন্তু বড় বড় যে মেশিনগুলা আসলে মাটি খনন করার জন্য মেশিন এগুলো আনা হয়েছে। এবং এই যে দেখেন চত্বরটা, ওই যে কলা, এইটাই হচ্ছে সেই কলা চত্বর। হ্যাঁ, তো এটাই ছিল আগে এক সময় আসলে জয় বাংলার মোড়। তো এরপরে হচ্ছে কলা চত্বর করা হয়েছে, কিন্তু বর্তমানে এটা ভাঙার কাজ চলতেছে। আপনারা যদি একটু কাছ থেকে দেখেন, আশেপাশে যেই আসলে ইয়াগুলো ছিল, ভিটগুলো ছিল, এগুলো ভেঙে ফেলা হয়েছে। তো এখন শুধু এতটুকুই আছে, এটাও ধীরে ধীরে ভেঙে ফেলা হবে। তো এখানে খুবই বড় একটা ব্যানার দেখতে পাচ্ছি, আর যেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওনার মৃত্যুতে লাগানো হয়েছে আর কি। তো আমার চ্যানেলে আসলে যারা নতুন তাদের জন্য বলছি, আমি ঢাকা সিলেট হাইওয়ের যে ধারাবাহিক আপডেটগুলা সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং বিভিন্ন জায়গায় ঘুরতে ফিরতে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, বিভিন্ন নতুন নতুন এলাকা আপনাদেরকে দেখাই। তো এই ধরনের ভিডিও আসলে যারা দেখতে চান বা এই ধরনের ভিডিও যাদের ভালো লাগে তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুকের যে পেজ সেটা ফলো করে রাখতে পারেন, তাহলে আরও ভিডিও আপনাদের সামনে চলে আসবে। তো এই যে দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই, এটা যেহেতু একটা মোড়, হ্যাঁ এটা যেহেতু একটা মোড়, এখানে এই পাঁচ দশমিক পাঁচ মিটারের একটু ডিজাইনটাও কিন্তু একটু সুন্দর করে আসলে ঘোরানো হয়েছে। দেখেন, এই যে দেখেন, ওই যে ওইখান থেকে এই এই রাস্তাটা এসে হচ্ছে এই পাশ দিয়ে এই ভিতরে চলে গেছে, আবার ভিতর থেকে এই যে এইভাবে চলে আসছে, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এখান দিয়ে। তো এই পর্যায়ে আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের যে আপডেট সেটা আপনাদের সাথে শেয়ার করব, যারা নতুন তাদের জন্য, আর যারা পুরাতন তারা তো বিষয়গুলো জানেন, বুঝেন। এই রোডটি শুরু হয়েছে ঢাকার কাঁচপুর থেকে, সেখান থেকে হাইওয়েটি সোজা চলে গেছে নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ আর মৌলভীবাজার হয়ে সিলেট শহরে। সিলেট ক্রস করলেই শেষ অংশটা গিয়ে মিশে তামাবিল বর্ডারে, যেটা ভারতের ডাউকি কানেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। মোট রুটের দৈর্ঘ্য প্রায় দুইশো ছিয়াশি কিলোমিটার।
এখন পুরো সড়ক জুড়ে চলছে চার লেন, কোথাও চলছে ছয় লেন উন্নয়নের কাজ। ব্রিজ, কালভার্ট, রোড লেভেলিং প্রতিটা সেকশনেই আলাদা আলাদা আপগ্রেড চলছে। পুরো লক্ষ্যটাই হলো ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত একটি স্মুথ, দ্রুত, নিরাপদ নর্থ ইস্ট করিডোর বানানো। তো এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের যে প্ল্যান। তো আমরা যদি আরেকটু দেখি যে এখানে একটা বিএনপির একটা কার্যালয় আছে পাশ দিয়ে। আর এখানে বর্তমানে যে এখানে বিভিন্ন দোকান আছে গাড়ি ঠিক করে আর কি, যার কারণে এখানে বিভিন্ন গাড়ি দাঁড়া করানো। এদিক দিয়ে আসলে তেমন কাজ আপাতত নাই বললেই চলে, কারণ এদিক দিয়ে কিন্তু কাজ একদম হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই দ্রুত কাজ হয়েছে এদিক দিয়ে, খুবই দ্রুত বলতে একবারে মানে চোখের পলকেই বলা যায়। হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ লাগছে এই কাজটা শেষ করতে। যখন আমরা দেখাইতেছিলাম যে এখানে বালু লেভেলিং এর কাজ চলতেছিল, বালু শক্ত করার কাজ চলতেছিল, এর এক সপ্তাহ পরে আমরা যখন আবার আসছি এদিক দিয়ে তখন দেখলাম যে এই মানে রাস্তাটা হয়ে গেছে। এবার বুঝেন মানে কত দ্রুত হয়েছে। কিন্তু কাজের গতি আসলে যেমনটা বৃদ্ধি পাইছিল এই সাহেপ্রতাপ এরিয়াতে, এখন কিন্তু আবার তেমনটা নাই। হ্যাঁ, আর যে পাশ দিয়ে এখানে একটা মাদ্রাসা, এই মাদ্রাসাটা কিন্তু ভাঙা পড়ে নাই, মাদ্রাসাটা কিন্তু রাস্তার বাহিরেই পড়ছে, যার কারণে ভাঙে নাই আর কি। আর পাশ দিয়ে এখন যে ড্রেনেজ ব্যবস্থার যে কাজ চলতেছিল সেটাও কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকেই বলা যায়। কিন্তু উপরে হচ্ছে আপনার যে স্ল্যাব বসানো বাকি আছে কিছুটা, স্ল্যাবগুলো আসলে বসা দিলে কিন্তু কাজ প্রায় শেষ বলা মানে শেষ হয়ে যাবে আর কি। তো এদিকে আসলে দেখানোর মতো তেমন কাজ আপাতত নাই বললেই চলে। তারপরেও আপনাদেরকে একটু হেঁটে হেঁটে সামনে গিয়ে দেখাই, আপনারা একটু উপভোগ করুন। আরেকটা বিষয়, এদিক দিয়ে কিন্তু এখনো যে ইউটিলিটি লাইন ট্রান্সফারের কাজ এগুলো কিন্তু পুরোদমে হয়নি, কিছুটা বাকি আছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখালে আসলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন।
এই যে দেখেন, দেখছেন এই যে মানে উপরে এই যে এখানে যে ইয়া কারেন্টের গাছটা, মানে যে যে খুঁটিটা, এটা কিন্তু রাস্তার ভিতরে পড়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে মেনলি যেই ড্রেন সেটা। তো ড্রেনের এই পাশে হচ্ছে এই খুঁটি, এই খুঁটির মধ্যে এই যে দেখেন উপরে তার, কিন্তু যে পাশের যে খুঁটিটা আছে এটা কিন্তু নতুন লাগানো হয়েছে এবং এখানে দেখেন কোনো তার নাই, এবং এটাই কিন্তু মেনলি নতুন খুঁটি। এখন যে আমরা জানি যে নরসিংদীতে কিন্তু সপ্তাহে দুই দিন কারেন্ট থাকে না, একটা হচ্ছে শনিবার আর একটা হচ্ছে বুধবার। তো এই শনিবার আর বুধবার কারেন্ট বন্ধ করে সারাদিন তারা কিন্তু এই কাজগুলোই করে। এই তারগুলো পাশের যে খুঁটি, এই খুঁটিগুলোতে তারা বর্তমানে ট্রান্সফারের কাজ মানে করতেছে। তো আমরা তো রাস্তার ওই পাশে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো আসলে ওই পাশে কি কাজ চলতেছে বর্তমানে। তো দর্শক, রাস্তার এ এ প্রান্তে চলে আসলাম এবং ওই প্রান্তে কিন্তু আপনাদেরকে যতটুকু দেখাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন কতটুকু কাজ চলমান। আর এই পাশে যদি দেখি যে এখানে কিন্তু মূলত কাজ আজকে চলতেছে ভালোভাবেই, ড্রেনেজ ব্যবস্থার যেই কাজ সেটাই চলছে। আসলে ড্রেনের যে পাশ দিয়ে যে লোহার ইয়াগুলো, রেলিংগুলো, এই রেলিংগুলো ঝালাই কিংবা বাঁধাইয়ের কাজ এদিক দিয়ে চলতেছে। তো এই যে দেখেন, এই যে এদিক দিয়ে কিন্তু আপনার শাটারিং যেটা সেটা করা হয়েছে। এখন হচ্ছে এই আপনার ইয়া দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়া হবে। সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়ার পর উপরে স্ল্যাব বসা দিলেই কাজ শেষ। বর্তমানে এই সাহেপ্রতাপ এরিয়াতে আমি আসলে যতটা দেখলাম ড্রেনের কাজই কিন্তু চলমান। এদিক দিয়ে যে দেখেন এখানেও কিন্তু আবার ড্রেনের কাজ চলতেছে, কিন্তু অপরদিকে বর্তমানে কিন্তু কাজ তেমন একটা নাই বললেই চলে। আর সামনে যদি আমরা দেখি এই যে এখানে কিন্তু পাশের যে ঢালাই, ঢালাইয়ের কাজ কিন্তু শেষ, এখন উপরে স্ল্যাব দেওয়ার কাজ চলতেছে। উপরে স্ল্যাব দিলেই তখন এটা হচ্ছে চলাচলের জন্য রেডি হয়ে যাবে। এই যে কাজ চলতেছে এদিক দিয়ে।
তো এই যে দেখেন আবার এদিক দিয়ে কিন্তু আপনার সিমেন্টের ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু এই যে সামনে কিন্তু আবার হয় নাই। হ্যাঁ, এখানে সিমেন্টের ঢালাই দেওয়ার জন্য রেডি করা হচ্ছে, শাটারিং গুলো লাগানো হইতেছে। এখন হচ্ছে যে এই যে এই যে চিপা আছে না, এই যে চিপা দিয়া আপনার পরে হচ্ছে সিমেন্ট গুলো ঢালবে, বুঝছেন? ওই সামনে আবার ঝালাই করতেছে দেখা যাচ্ছে। আসলে অনেক কুয়াশা, বুঝছেন, পুরা রাস্তায় কিন্তু ভিজা। তো বর্তমান সময়ে শীত অনেক পড়ছে, শৈত্যপ্রবাহ চলতেছে কম বেশি অনেক জায়গায়, যে এখানেও কিন্তু কাজ চলতেছে। আর আপনার এই মানে ড্রেনের কাজ এই বলা যায় এই পর্যন্তই বর্তমানে হয়েছে, সামনে আর কোনো ড্রেনের কাজ নাই, এই যে এখানেই শেষ আর কি। তো যেটা বলতেছিলাম যে বর্তমানে কিন্তু শীত অনেক বেশি পড়ছে, দেশের বিভিন্ন জায়গায় শীতের তীব্রতাও বেশি। আর এখন অনেক আপনার জ্বর, ঠান্ডা, কাশি বিভিন্ন ধরনের রোগ হয়। তো এগুলো থেকে একটু সাবধানে থাকবেন, একটু নিরাপদে থাকবেন। আর বেশি বেশি গরম চা, মানে রং চা আর কি, এগুলা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে একটু সুস্থ থাকবেন আর কি। হ্যাঁ, আর ইদানিং ভিডিও আসলে তেমন একটা দেওয়া হচ্ছে না, বুঝতে পারছেন যে বাহিরে বের হলে একদম নাক ঠান্ডা হয়ে যায়, মাথা হ্যাঁ একদম মাথা ব্যথা করে, এত ঠান্ডা পড়ছে আর কি, এত শীত, বাইরে বেরোইলে একদম মাথা ব্যথা করে। তো এই সকল কারণে আসলে ইদানিং ভিডিও তেমন একটা দেওয়া হচ্ছে না। আবার যখন শীতটা একটু কমবে, রৌদ্র যখন উঠবে, তখন ইনশাআল্লাহ আগের মতো আবার আমরা ঢাকা সিলেট হাইওয়ের ধারাবাহিক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এইভাবে আসলে যে রাস্তায় হেঁটে হেঁটে ভিডিও করতে গেলে আসলে শরীর একদম ঘামা যায়। তো সেই ক্ষেত্রে মাফলার বা হুডি পরে থাকলেও দেখা যায়, হুডি পরে থাকলেও মাফলার পরে থাকলে গরম লাগে, কিন্তু যখন খুলে ফেলি তখন শীতে মাথা ব্যথা করে। তো এই এই কারণে আসলে ভিডিও তেমন এখন করা যাচ্ছে না। তো এই আর কি। আর যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা আশা করি আমার সাথেই থাকবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয়। আপনারা সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পরে যখন রাত্রেবেলা ফ্রি হয়ে আসলে অনলাইনে ঢোকেন যে দেশের কি খবরাখবর বা দেশে কোথায় কি হচ্ছে এই সকল জানতে আসেন, তখন কিন্তু নর্মালি আপনারা পান না। হ্যাঁ, খুব সহজে কিন্তু আপনাদের সামনে আসে না, বা আসলেও অনেক খোঁজাখুঁজির পরে আসে। হ্যাঁ, তো এই সারাদিন কষ্ট করার পরে যখন আপনি ইউটিউবে বা ফেসবুকে এসে খুঁজতে যাবেন, এগুলো বিরক্ত লাগবে আপনার কাছে। তো এই জন্যই আমি মূলত ভাবলাম যে আপনাদের জন্য এই টাইপের উন্নয়নমূলক ধরনের কিছু ভিডিও করি, যেটা আপনারা সহজেই আমার চ্যানেলে আপনারা দেখতে পারবেন যে কোনো সময়ে। তো এই ধরনের ভিডিও যদি আপনারা আরও চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এই ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, তাহলে আর আপনাদের এত কষ্ট করে খুঁজতে হবে না কোথাও। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে যারা নরসিংদীর ভাইরা আছেন তারা তো এরা মানে সবার আগেই আমাকে সাপোর্ট করবেন আশা করি। নরসিংদীর সকল আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।